হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ওনাকে এমন সুন্দর করে পৃথিবীতে সৃষ্টি করেছিলেন, আল্লাহর হাবিব ফরমান, সৌন্দর্যকে অর্ধেক করে, অর্ধেক করে, সৌন্দর্যকে দুই ভাগ করে অর্ধেক হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, আর বাকি সবাইকে দিয়েছেন অর্ধেক। তবে আল্লাহর হাবিব এর থেকে মুস্তাসনা, কারণ আল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করেন নাই, কারণ মানুষের চোখ সেটা ধারণ করতে পারবে না, ধারণ করার মতো কোনো যোগ্যতাই ছিল না। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার চাঁদের দিকে আমি একবার তাকাই আর সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায়ে আনোয়ারের প্রতি আমি একবার তাকাই, উনি কসম খেয়ে বলেন, পূর্ণিমার চাঁদের চেয়েও প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা অনেক সুন্দর। তো যাই হোক, এই ইউসুফ আলাইহিস সালামের প্রতি জুলেখা আসক্ত হয়ে গেল। যেহেতু এই জুলেখার বাড়িতেই হযরত ইউসুফ আলাইহিস সালাম থাকেন, তার একটা প্রভাব তো অবশ্যই আছে। এখন উনি বাঁচবেন কেমনে? এরপরেও তিনি মুজাহাদা করে বেঁচে আছেন, বেঁচে আছেন। জুলেখা ভাবলো যে এমনি তো আর সম্ভব না, সপ্তম খানার ভিতরে ওনাকে ঢুকাইছে, যেখান থেকে বের হতে গেলে সাতটা দরজা খুলতে হয়, আবার প্রত্যেকটা দরজা ভিতর দিয়ে বন্ধ করছে। সপ্তম খানায় ঢুকে বলছে, "তাআল, আসো।" কুপ্রস্তাব, খারাপ কাজের জন্য ওনাকে আহ্বান করেছে। এখন আপনি আমি হলে তো ভাবতাম যে এখান থেকে তো বের হওয়া যাবে না, কাজে আল্লাহ মাফ করবে, কিন্তু উনি তো ছিলেন আল্লাহর নবী। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম ভাবলেন যে আমার তো হয়তো এখান থেকে যাওয়া সম্ভব হবে না, তবে দরজা পর্যন্ত তো আমি যেতে পারবো। আল্লাহর উপর ভরসা করে দিছেন দৌড়। দরজা পর্যন্ত যাওয়ার পরে আমার আল্লাহ তো বলছেন, "লানাহদিয়ান্নাহুম সুবুলানা।" আল্লাহ তার ওয়াদা পূরণ করছেন, অটোমেটিক দরজা খুলে গেল। আবার আরেক দরজার কাছে গেছে, সেটাও খুলে গেল। আবার আরেক দরজার সামনে গেলেন, সেইটাও খুলে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার সতীত্ব নিয়ে রক্ষা পেয়ে গেলেন। আমি যুবকদেরকে বলবো, বর্তমান সময় হইল এই মহাফিতনার সময়। এখন যদি তুমি মুজাহাদার পথ অবলম্বন করো, ইনশাআল্লাহুল আজিজ তোমার সতীত্ব ঠিক থাকবে, মান মর্যাদা ঠিক থাকবে, দুনিয়াতে আদর্শ পুরুষ হিসাবে তুমি থাকতে পারবে। আর খোদা না করো, যদি তুমি গা ভাসাইয়া দাও, আর যাই হোক, তোমার চরিত্র নষ্ট হওয়ার পরে দুনিয়াতে বেঁচে থাকার আর কোনো সার্থকতা নেই।